ঠিক সেইভাবে কিন্তু আনিস খানের মৃত্যুর পর সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের ছাত্র সমাজ, যুব সমাজ দাউ দাউ করে জ্বলে উঠেছে। সেই জ্বলন্ত অগ্নিপিণ্ডের মধ্যে দিয়ে উঠে এসেছে এক নেতা নৌশাদ সিদ্দিকী, যার কণ্ঠটাকে রোধ করবার জন্য, তার প্রতিবাদী কণ্ঠটাকে রোধ করবার জন্য তাকে আজকে বাইশ দিন চব্বিশ দিন জেলে বন্দী রাখা হয়েছে, যার বিরুদ্ধে স্পেসিফিক কোনো কোনো রকমের অভিযোগ নেই, তাও কিন্তু তাকে বন্দী করে রাখা হয়েছে। আনিস খানের আজকে শহীদ দিবস। এ কোথায় বাস করছি আমরা? পর থেকে কোনোদিন কি দেখেছেন যে একটা শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পুরো দপ্তরটা জেলে বসে গেছে? কোন জমানায় দেখেছেন কি কংগ্রেসি জমানা কি বাম জমানায় যে একটা শিক্ষা দপ্তর জেলে ভর্তি? কি দুর্নীতির দায়ে, দুর্নীতির দায়ে একের পর একের দুর্নীতির পাহাড় বেরোচ্ছে, পাহাড় বেরোচ্ছে। ছাত্র সমাজ প্রতিবাদ করবে না? কষ্ট হচ্ছে একটু রোদে আপনাদের, এ রোদ তো আরো লাগবে। এর থেকে যদি জেলে যেমন নওশাদ ভাই বসে আছেন ভিতরে, সে কষ্টটা কি আপনারা পাচ্ছেন না? আপনাদের অন্তরে দানা বাঁধছে না যে মানুষটা কোনো তো অন্যায় করেননি, তাকে জেলে বসে শুয়ে থাকতে হচ্ছে কেন? তিনি তো সোনার পালঙ্কে থাকার কথা ছিলেন, তিনি তো সেই সোনার পালঙ্ক ছেড়ে এসে আজকে দেশের কাজ করতে এসছে। রাজনীতি হচ্ছে দেশ সেবা আর হচ্ছে আত্ম আত্মসেবা। তা আজকে তৃণমূল বিজেপি যারা করেন তারা আত্মসেবায় নিয়োজিত। তাই কখনো বিজেপি কখনো তৃণমূল, বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা সেতু বন্ধন আপনারা গত বিধানসভা নির্বাচন থেকে আপনারা লক্ষ্য করেছেন, সেই সেতু বন্ধনে তারা চলছে। কেন চলছে? এই জায়গাটা আজকে যদি আপনারা গুলিয়ে ফেলেন তাহলে ভুল করবেন। এটা কিন্তু স্বাধীনতা সংগ্রামের সময়কার ইতিহাস। উনিশশো একত্রিশ সালে যখন দুর্বার স্বাধীনতা আন্দোলন চলছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, দলিত, আদিবাসী, মূলবাসী সমস্ত মানুষ যখন নাম রাস্তায় নেমে আন্দোলন করছে, তখন কোনো হিন্দু মুসলিম ব্যাপারটা ছিল না। প্রথম উনিশশো একত্রিশ সালে সাভারকার গোলালকার যখন আন্দামান জেলে বন্দি, তখন মুসলেখা দিতে গিয়ে সমস্ত হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলল, এ হিন্দু ভাইরা, ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের শত্রু নয়, তোমরা ওদের বিরুদ্ধে লড়াই করো না, তোমরা থেমে যাও। আজকে আমাদের মূল শত্রু বাম আর ইসলাম। এইটাই হিন্দি পেট্রিয়ট পত্রিকায় বেরিয়েছিল উনিশশো একত্রিশ সালের। সে পত্রিকা যদি কেউ দেখতে চান দেখবেন, সেই বাম আর ইসলামকে খতম করায় আজকের পরিবেশ সাথে তখন ছিল মহাসভা, হিন্দু মহাসভা, এখন সেটা আরএসএস। আর সেই আরএসএস এর মুখ হচ্ছে মোহন ভাগবত। আর সেই মোহন ভাগবত তার পাঞ্চজন্য পত্রিকায় লিখছেন আমাদের পশ্চিমবঙ্গের দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। হিসাবটা, সমীকরণটা একটু ভাববেন না? যারা বিজেপি বিরোধী, আমরা আমাদের শ্রেণী শত্রু, আমরা মনে করি ভারতবর্ষের পয়লা নম্বর শত্রু বিজেপি। আমরা দৃঢ়তার সাথে আমাদের পার্টি এটা বিশ্বাস করে, বিজেপি হচ্ছে পয়লা নম্বর শত্রু। বিজেপির বিরুদ্ধেই এটা ফ্যাসিস্ট শক্তি, তার বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক প্রিয় মানুষ, সমাজতান্ত্রিক প্রিয় মানুষ সবাইকে এক কাট্টা হতে হবে। কিন্তু তৃণমূল মাঝখান দিয়ে যে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন, এই বিজেপির সাথে আটানব্বই সালে আপনি মন্ত্রিত্ব করেছেন, বারবার বিজেপির সাথে চরম্মা করেছেন আপনি। আজকে আপনি বিজেপির বিরুদ্ধে যে মানুষদেরকে খেপাচ্ছেন, বাস্তবিক কি আপনি বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী? তাহলে কেন বলছেন না যখন মোহন ভাগবত বলছে ঠিক একুশে জানুয়ারি আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে যখন আমরা ওখানে সমাবেশ করছি, নওশাদ ভাইয়ের উপর আক্রমণ হচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মাটিতে মোহন ভাগবত প্রেজেন্ট। আর মোহন ভাগবত প্রেজেন্ট ছিল বলেই নওশাদ ভাইকে একটা এমএলএ হওয়াতে টানতে টানতে হিসড়ে দেখানো হলো যে অমুক সমাজ আপনি যা চান আমি তাই করে দেখাচ্ছি। আরও শুধু নয়, তাকে নাকানি চুমানি খাওয়ানোর জন্য বিভিন্ন ধারা দিয়ে তাকে ভিতরে আটকে রাখবো। এটাই হচ্ছে সমঝোতা। এই প্রতিবাদ শুধু আজকে থেমে থাকবে না, আগামী দিনে আগেও প্রতিবাদ ধুমায়িত ধুমায়িত হবে। এইটা আপনার দৃঢ়তা নিয়ে আজকে সভা থেকে যাবেন, কারণ আজকে যখন জেনে রাখবেন দেয়ালে পিঠ থেকে গেছে, সেই কারণে আজকে যখন সমস্ত মানুষের দেয়ালে পিঠ থেকে যায়, সেই দেয়ালে পিঠ থেকে গেলে তখন মানুষকে একটা পথ বেছে নিতে হয়। আমি সেই দিয়েই শেষ করব। দেয়ালে পিঠ থেকেছে এবার লড়বে কিংবা মরবে, সেটা তো আমি বলে দেব না, তোমরাই ঠিক করবে। এই আহ্বান রেখে যে দেয়ালে পিঠ থেকে গেলে আপনার লড়াই একমাত্র রাস্তা, নয় মৃত্যু নয় টিভি আর নতুন সমাজ ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন নেওয়া, যে আহ্বান নওশাদ সিদ্দিকী রেখেছে সেই আহ্বান আপনাদের রেখে সকালকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।